আমরা স্মরণ করে রাখবো ত্রিপুরা রাজ্যবাসীর। মহোদয়, শুভ উদ্বোধন। এই শোভাযাত্রার সামনে আজ রাজ্যের সর্বজন শ্রদ্ধেয় আমরা আমাদের মধ্যে ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ
20তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন TSECL গুটি গুটি পায়ে 19 বছর আপনারা কমপ্লিট করেছেন এবং যেভাবে এগিয়ে গেছেন, এটা সত্যিই প্রশংসার। আমাদের, আপনারা একটু আগে শুনেছেন, বক্তব্য রেখেছেন, বিদ্যুৎ এমন একটা জিনিস, ঊর্জা, পাওয়ার, শ্রেষ্ঠ ভারত গড়তে হলে, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করতে হলে বিদ্যুৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ। পয়লা বৈশাখ, 1 জানুয়ারি আমি বলতে চাই না, TSECL এর আপনাদের একটি ফেসবুক পেজ আছে, আছে নি? আপনারা ফলো করেননি, অনেকে করেন না। এখনো লাইভ চলছে, এখনো লাইভ চলছে। আপনাদের একটি ফেসবুক পেজ আছে, অথচ আপনারাই ফলো করেন না। আমার অনুরোধ, এখনই আপনার পেজটি ফলো করুন, আপনাদের গ্রুপে গিয়ে।